হ্যালো, আসসালামু আলাইকুম, বেগ্গুনরে জুমা মুবারক। আজ যেহেতু জুমার দিন, স্পেশাল বিরিয়ানি তো অবশ্যই রান্ধুম। অবশ্য বহুত দিন পর আঁই বিরিয়ানি রান্না গরির, এর আগে তো আঁর উরি রান্না টান্না গইজ্জে হাই, এতল্লাই আঁই অইলদে ন রাঁধি। আজি আঁই রাঁধির একদম টাটকা ফ্রেশ গুস্ত দিয়েরে রান্না গরির, ইন একদম মিক্স হইলজে, ফেসকা, আড্ডি, বিয়াগ্গিন মিক্স। সো টাটকা গুস্ত দিয়েরে হাইতে এত যে মজা নাই, মেরিনেট গরিয়েরে রাইক্কি একদম সর্ষের তেল দিয়েরে, এই বিরিয়ানির একদম শান মশলা ইবে দি, শান মশলা ইবে দিয়েরে বিরিয়ানি রাঁধিলে অসাধারণ উগ্গো ফ্লেভার আইয়ে, পুরো একদম ঘর জুড়িয়েরে কি ফ্লেভার ইবে অইলদে চারিমিক্কে যে বুবাই আর কি। তো ইন হাডিয়েরে লইয়ুম, ইন্দি আলুও কুড়ি লই, এহন মানে শর্টকাটে প্রসেস ইবে দেহাইয়ুম আর কি, আঁই বিরিয়ানি কিভাবে রান্না গরি। ইন মেরিনেট অক, ইন হাডি লইয়ুম, ইন এহন কি ফ্রাই গইজ্জুম। এই যে চিনি গুঁড়ো চইল, ফত্তিবার তো চাষি ইবে দিয়েরে রান্না গরি, আজ একদম আনকমন উগ্গো দিয়েরে রান্না। এই যে চুলোর মধ্যে বড় মিক্কে উগ্গো ডেকচি বোয়াই দি, যেহেতু এক কেজি চইলর রান্না গইজ্জুম, আর ইন কি, ইন হাসারা ন অইলে ডেকচির মধ্যে রই যাইগো রান্না গইত্তে গইত্তে। এহন কি এক্কানা তেল দি দিয়ুম বেশি গরি, বিরিয়ানি জরজরা অইবাল্লাই এক্কানা তেল বেশি দিলে মনে হয় জরজরা বেশি অয়। যাই হোক, আঁই তন্ড হুরগো তেল দি, এহন মোটামুটি তেল ইন the দি, যেদ্দুর লাগে আর কি। আলু ফ্রাই গরিবার আগদি কি, আগদি পিঁয়াজ ফ্রাই গরি, বেরেস্তার লাই। এই যে বেরেস্তা অই গেইয়ে, বাদামি কালার থাইকতে কিন্তু তুলি ফেলন ফরিবো, ইন কিন্তু লনর পর আর এক্কানা কালার আইয়ে, এতল্লাই এই অবস্থায় লই ফেলন ফরে। দেখুন কি সুন্দর বেরেস্তা অইয়ে, আরো আইবো কালার। এখন এখন দি দিম দে আলু। ইনো এখন বাদামি কালার আইয়ন পর্যন্ত ওয়েট গইজ্জুম, মানে সিদ্ধ গইজ্জুম আর কি, ফ্রাই গইজ্জুম, বেশি সিদ্ধ ন। এই যে আলুও ফ্রাই অই গেইয়ে, বাদামি কালার অই গেইয়ে, দেখো না। এক একজনর বিরিয়ানি রান্নার স্টাইল এক এক রকম। আঁই এভাবে রান্না গরি, কারণ এভাবে আঁর উরি শিখাইয়ে আঁরে। এবার সেম তেলে আবার পিঁয়াজ দি দন ফরিবো। চিনি গরিয়েরে কি নরম অই আইলে মাংস ইন the দি। এবার মাংস ইন the দির। এই যে মিক্স গরি দি। এবার ইন কষি উডন পর্যন্ত ওয়েট গইজ্জুম। ঢাকি দিম আর কি। এই যে কি কষানোর পর আঁই এখন ফানি দি দি, এখন সিদ্ধ অন পর্যন্ত ওয়েট গইজ্জুম। মাংস সিদ্ধ অইতে অইতে আঁই চইল ধুই লই এখন। এই যে মাংস কষন শেষ, আর কি চইল দি, চইল দি দির।
এবার আলু দি ভালো মিক্স করিয়ে ইনো খোসতম দিয়ে কিছুক্ষণ। কিনি করে হসা। এই যে হসা গেই গো, এখন এই গলস ইবে সাত গলস পানি দিলে একদম পারফেক্ট মাপ আর কি, আর ওরি হইয়ে আরে। তো ইবে এখন আই মাফি মাফি নদী, তো ইবের মাফে কিন্তু এই মগ ইবে ফুল লইলি পাঁচ গলস হয়, মানে এই পাঁচ গলস ওইটা আর দুই গলস দিলি সাত গলস হয়ে যাবে, আর দুই গলসও দিদির। আজিয়ে কেঁচা মরিচ নদীর, কারণ কেঁচা মরিচ বাইটে আর শান মশলাই বউ জাল, তো জাল বেশি হয়ে যায় বুঝতে পারলে আই নদীর, যেহেতু আজ জাল গড়িয়ে রে বানার বিরিয়ানি বে। আর গুস্তর পরিমাণ মনে হয় বেশি হয়ে গিয়ে গো, প্রত্যেকবার তো হয়তো গুস্ত দেখানো যায় দেখানো যায়, এবার মনে হয় এক কেজি চলে দুই কেজি গুস্ত দিয়ে আই. এখন কি লবণ চাইবে, লবণ চাইয়ের একদম কি সিদ্ধ পর্যন্ত ওয়েট করিবে আর কি। লবণ চাই লাগিলে আরো দিম। বিসমিল্লাহ। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছি, এখন ফুলিব আর কি আস্তে আস্তে। এই যে কমপ্লিট আর বিরিয়ানি রান্না। এবার কি বেরেস্তা দিয়ে দিয়ে মধ্যে সুন্দর করিয়ে রে অবশ্য আর কিনে হালকা ফুটিব। এবার কি গরম গরম খাই ফেলাম ফুরিব। কেনই অবশ্যই জানাবেন।